Homemade food. আজ তোমাদের রিঠা মাছ রান্না করে দেখাবো। বাজার থেকে কিনে এনে রিঠা মাছগুলোকে একটি পাত্রে ঢেলে আমরা প্রথমে ধুয়ে নেব ভালো করে। রিঠা মাছটি খুব সুন্দর করে ধুতে হয়, কারণ এর চামড়াগুলো দেখে অনেকেই পছন্দ করে না, চামড়াগুলো একটু উঠে যাওয়া টাইপের হয়। যাই হোক, আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি মাছটাকে। এবার মাছের মধ্যে সামান্য হলুদ দিলাম, একটু নুন দিয়ে মাছটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। কড়াইতে তেল গরম করতে দিলাম। এবার মাছগুলোকে ধীরে ধীরে আমরা ভেজে নেব। আর এদিকে রসুন, আদা, সামান্য কিছু পেঁয়াজ এবং টমেটো কেটে রেখে দিয়েছি। মশলা হিসাবে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, দারচিনি এবং এলাচ হিসাবে আমরা ব্যবহার করব। মাছগুলো আমাদের এদিকে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উঠিয়ে নিলাম। এবার তেল গরমের মধ্যে আমরা একটা তেজপাতা দিয়ে দুটো শুকনো লঙ্কা ছেড়ে দিলাম, একটু জিরে এবং এলাচও ছেড়ে দিয়েছি। এবার পেস্ট করে নিয়েছিলাম আমরা পেঁয়াজ, সেই পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আরও যে মশলাগুলো ছিল আমাদের, সেই মশলাগুলো আমরা দিয়ে দিলাম। সামান্য হলুদ দিব, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু না দিলে কালারটি আসবে না। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু লবণ দিয়ে দেব, একটু জিরে গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে নেব। দেখবে তেল ছাড়বে মশলাটা থেকে, সামান্য তেল ছাড়বে। তেল ছাড়ার সময় আমরা টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবার একটু গরম জল আমরা দিয়ে দেবো, কারণ আমাদের মশলা কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নেব যাতে নিচে না লেগে যায়। জলটা যখন এরকম ফোটা ধরবে তখন আমরা ধীরে ধীরে মাছ ভাজাগুলো জলের মধ্যে, সেই ঝোলের মধ্যে ছেড়ে দেব।
এক এক করে প্রতিটা মাছ ছেড়ে দিলাম। এবার একটু নেড়ে দিতে হবে। একটু ফুটতে দিতে হবে ঝোলটিকে এবং মোটামুটি আমাদের হয়েই গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে আমাদের ঝোলটা মোটামুটি রেডি। দেখো এবার নামাবো। খুব সুন্দর কালার এসেছে এবং খেতেও খুব ভালো হয়েছে। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে, একবার তৈরি করে দেখতেই পারো। Thank you.